Good morning, Anshuman Amar_kolkataয় আপনাদের welcome. Economy boost up, capital market rising, এই নিয়ে আমার ভিডিওগুলো থাকে। আজকের সবচেয়ে বড় বিষয় কলকাতা কর্পোরেশনে যেটা হেডেক হয়ে দাঁড়িয়েছে, বেআইনি অনেকদিন ধরেই দাঁড়িয়েছে। এবার হেডেকটা যেটা অন্য হয়ে দাঁড়িয়েছে যে প্ল্যান কেস অর্থাৎ নতুন বাড়ির অনুমোদনের চেয়ে এই বেআইনি বাড়ি সংক্রান্ত নিয়ে কলকাতা কর্পোরেশনের হেডেক বেশি। হেডেক কিছুই নয়, পকেটটা বেশি আর কি, পকেটটা ভারী হচ্ছে। এর ফলে যেটা হচ্ছে যে নতুন যে বাড়ি, আপনারা জানেন একটা নতুন বাড়ি অনুমোদন হলে এমপ্লয়মেন্ট অনেকটা বাড়বে, কাজের যোগান মার্কেটে আসবে। সেই বাড়িগুলোর অনুমোদন করতে গিয়ে কাল ঘাম ছুটে যাচ্ছে। বিশেষ করে জানবেন যে এই যে জোকা ফোকা অঞ্চলে তো একটা মাত্র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দিয়ে বলেছিলাম যে 250 থেকে 300টা ফাইল পড়ে আছে এবং তার সুরাহা এখনো পর্যন্ত একটা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কলকাতা কর্পোরেশন দিতে পারলো না। মেন যেটা কারণ হচ্ছে কর্পোরেশন নিজেই চাইছে যে এইভাবে করে বেআইনিটা হোক, মানুষ বিপদে পড়ুক, এবং বেআইনি হলে তবেই তাদের লাভ। এবার প্রশ্ন হচ্ছে যারা বেআইনি করছেন এত কেন কলকাতা কর্পোরেশনের উদ্যোগটা এটাই হচ্ছে, বেআইনি করছে তুমি নোটিশ মেরে ফেলে রেখে দাও। তোমার উচিত হচ্ছে আগে প্ল্যান কেসগুলো ছাড়বে, তোমার স্টাফ কম, তারপর তুমি বেআইনি সংক্রান্ত যে ফাইল আছে সেইগুলো নিয়ে লড়ালড়ি করবে। কাজ তার বন্ধ থাকবে, সে তো বেআইনি করেইছে, ঠিক আছে, তার কাজ বন্ধ থাকবে ওই অবস্থায়, তার টুকটুক করে হিয়ারিং হবে, অসুবিধে কিছু তো নেই। তারপর বেআইনি যে প্রসেসে চলছে সেই পদ্ধতিটাকেও পরিবর্তন করতে হবে, কিন্তু সেটা করছে না। আপনি প্ল্যান কেস ফেলে রেখে আগে বেআইনি ফাইলের রিপোর্ট হচ্ছে, কেন, কোথা থেকে মালটা তুলতে পারবো। গার্ডেনরিচ কাণ্ডের চাঞ্চল্যকর তথ্য যেটা উঠে এসেছে যে যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে শোকজ করা হলো, মেয়র করলেন, মেয়র বারবার দাবি করেছিলেন যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সব জানতো, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সব জানতো। তার প্রমাণ হিসেবে তারা যেটা দিয়েছে যে ওই বেআইনি প্রমোটার, যে বেআইনি প্রমোটার বাড়ি করলো, করার পর ধসে ভেঙে পড়ে গেল, তাকে ফোন করে টাকা চাওয়া হয়েছে। অর্থাৎ একটা গটাপের বিষয় উঠে এসেছে। এখন যদি গটাপের বিষয় উঠেই থাকে তাহলে সেই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে সাসপেন্ড করে দিক, এর মধ্যে বলার কিছু না। কলকাতা কর্পোরেশনের এরকম কিছু পচা মাল থাকেই। যদি এইরকমভাবে সে টাকা তুলেছিল তো তাহলে তাকে সাসপেন্ড করে দিক, তাকে রেয়াত করে বাঁচিয়ে রাখার কি আছে? এরা কোনোদিন শুধরবে না, এরা কোনোদিন শুধরবে না। এবং এদের জন্যই আজকে পুরো রিয়েল এস্টেট যারা সত্যিকারে ভালোভাবে কাজ করতে চায়, ইঞ্জিনিয়ারিংটা করে করতে চায়, একটা মানুষকে লো কস্ট বিল্ডিং উপহার দিতে চায়, ফ্ল্যাট উপহার দিতে চায়, কস্টকে অপটিমাইজ করতে গেলে ইঞ্জিনিয়ারিংকে আপনাকে ভালো মতো মানে অঙ্ক কষে জিনিসগুলোকে কষতে হবে, প্রত্যেকটা জিনিস, তার সাথে স্ট্রং ম্যানেজমেন্ট, তবেই আপনি কস্টকে আপনি অপটিমাইজ করতে পারবেন। আমার মার্কেটের, that is the economy, real estate economy বলুন, আমি একটা রেট ইচ্ছে মতো বাড়াতে পারবো না একটা ফ্ল্যাটের। আমাকে যদি একটা ফ্ল্যাট 40 লাখ টাকায় আমি বিক্রি করতে চাই, তাহলে যদি 100টা বায়ার্স পাই, ঠিক আমি যদি যেটা মার্জিনাল ইউটিলিটি বা ইকোনমিক্সের ভাষা, এগুলো আপনাকে পরে আসবো এই ভিডিওতেই, যে আমি যদি 5 লাখ এক্সট্রা করে যাই তাহলে সেই ক্রয় ক্ষমতা সেই মানুষের থাকবে না, বায়ার্স কমে যাবে, অর্থাৎ 100 থেকে 50-এ নেমে আসবে। এবং আরও যদি আমি বাড়াতে চাই তাহলে দেখবো আর বায়ার্সই পাচ্ছি না। সুতরাং সেই গ্রুপ অফ পিপুলসের জন্য, যাদের জন্য আমি ফ্ল্যাট বানাই, আমার যদি ফ্ল্যাট বানাতে দীর্ঘায়ু হয়, আমি একটা ডিপিআর তৈরি করলাম যে আজকে থেকে আমার ইনভেস্টমেন্ট স্টার্ট, আর আমি ROI return on investment আমি এই তারিখে নেব। আজকে যদি 2 বছরের ওপর যদি একটা ফ্ল্যাট আপনাকে তৈরি করতে, বিল্ডিং তৈরি করতে সময় চলে যায়, শুধুমাত্র এইসব বার্গেনিং করে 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 এগোতে যদি হয়, একটা ফাইল ফেললে পড়ে থাকছে, ফাইল রিজেক্ট করতে দিলে পর্যন্ত রিজেক্ট করতে 5 দিন সময় লাগাচ্ছে। সুতরাং এই যে দিনগুলো আস্তে আস্তে করে কম্পাউন্ড হয়ে একটা বিশাল বড় দিনে গিয়ে যখন দাঁড়িয়ে যাবে, যে মানুষটা আমি বারবার বলছি 1 কোটি টাকা আজকের দিনে যদি আপনি আপনার হাতে যদি থাকে, তো আপনার ইনফ্লেশন রেট মানে মুদ্রাস্ফীতি হচ্ছে 7.5%, তার ভ্যালু কমে আসবে এক বছর বাদে 93 লাখ টাকা। কেন? 7% আপনাকে ইনফ্লেশন খেয়ে নিচ্ছে। যে আলুটা আপনি 20 টাকায় কিনতেন, সেই চন্দ্রমুখী আলু হয়ে গেছে আপনার 35 টাকা। এটা হচ্ছে ইনফ্লেশন রেট। তেলের দাম যেটা আপনি 90 টাকা, আমি যখন গাড়ি চড়ছিলাম তখন 55 টাকা পেট্রোল ভরেছি আমার অল্টোতে, আজকে সেখানে 100 টাকার ওপর পেট্রোল ভরতে হচ্ছে। তো এই যে 50% হাইক হচ্ছে, আপনার এক্সপেন্ডিচার বেড়ে যাচ্ছে। তাহলে আমি একটা প্রোডাক্ট যখন তৈরি করব তারও এক্সপেন্ডিচার বেড়ে যাচ্ছে, তার উপরে আমি আমার প্রফিট প্রাইস রাখবো। সুতরাং state cut India government inflation rate announce করেছে 7.5%, তাহলে 15% তো আপনার যদি 2 বছর আমার প্রজেক্ট পড়ে থাকে, 15% ইনফ্লেশন রেট আপনার বেড়ে গেল, প্রোডাক্ট ভ্যালুটাকে বাড়িয়ে দিল। তারপর আপনি যদি 10%ও প্রফিট করেন সেটা হয়ে যাচ্ছে 25%, ঠিক আছে। এবার 10% যদি আপনি প্রফিট করেন 25%, এবার তাহলে আমার কস্টিং প্রাইস আর 25% যদি তার উপরে বাড়াই তাহলে সেল ভ্যালুটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? আমাকে সেল ভ্যালু বেড়ে যাচ্ছে, বায়ার্স কমতে থাকছে।
এই জায়গাগুলো কিছুতেই বুঝছে না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের দেশের সাংবাদিকরা, মানুষ যখন মরে যাবে তখন গিয়ে তার এথিক ক্যামেরা লাগাবো, কিন্তু বিষয়টাও হচ্ছে যে কারণটাকে তুমি আগে খুঁজে বার করে আগে থেকেই বলো না, মানুষকে জানিয়ে দাও না। সব মানুষ তো এগুলো নিয়ে এতটা অ্যাওয়ার নয়। এবং এইটা করতে গিয়ে যেটা ভয়ঙ্কর দিক হচ্ছে যে এই যে ইকোনমিক যদি কোনো রকমভাবে নিচের দিকে চলে যায়, ক্রয় ক্ষমতা যদি কমে যায়, মানে যারা lower level of the income group পিপলসের মধ্যে আছেন অনেকেরই অবস্থা খারাপ হয়ে যাবে। অলরেডি এই 20 তারিখের পর থেকে অনেকেই টাকা দাও টাকা দাও বলে ধার চাইতে শুরু করে। দিনে অন্তত দুটো তিনটে করে ফোন আসে, বলে আমায় 500 দাও, 200 দাও। ভালো ভালো লোক মুখে বলতে পারছে না, বলছে 500 টাকা একটু আমার লাগবে এই কাজের জন্য, আমি একটা তোমায় ড্রয়িং দিচ্ছি, তোমাকে ওর সাথে আমি করিয়ে দিচ্ছি। তার মানেটা হচ্ছে মুখে বলতে পারছে না ধার দাও, টাকার তার অভাব, 500 টাকারও মাসের শেষে তার অভাব নেই ব্যাংকে। তাহলে এই জায়গায় গিয়ে মানুষ দাঁড়িয়ে যাচ্ছে এবং আরও দাঁড়াবে, নিচের দিকে গেলে আরও দাঁড়াবে। তো এটাকে রিকভারি করবো কি করে, রিকভারি করবো কি করে? কেন কাজের বাজার আস্তে আস্তে কমবে, প্রথমে লোয়ার লেভেল থেকে ইম্প্যাক্টটা চালু হবে, ঠিক আছে। তো এই যে জায়গাগুলোকে ধরতে হবে ইকোনমিকের ভাষায়। আজকে দীর্ঘদিন শুধু আমার সেক্টরের কথাই বলছে যে একটা প্ল্যান বার করতে EODP ease of the doing বিজনেসে 15 দিনের বেশি লাগা উচিত না, 3 মাস 6 মাস করে এক একটা প্ল্যান বেরোচ্ছে। মেয়র ঘুমিয়ে আছে, আধিকারিকরা ঘুমিয়ে আছে, এদের বেশি মাথা ব্যথা হচ্ছে যে এর ওপর, বেআইনির ওপর। ডিসকেচ ফাইল আমার কাছে সারাদিনে কিছু না হোক 10খানা ফোন আসে শুধু ডিসকেচ ফাইল। ডিসকেচ ফাইল মানে হচ্ছে বেআইনি করেছে, আপনি ডিসকাস করে এটাকে আমাকে রেগুলারাইজ করিয়ে দিন। এবং একটা প্ল্যান কেস করে যদি আমি কনসালটেন্সি 2 লাখ টাকা পাই, ডিসকেসে যদি আমি বলি 5 লাখ টাকা আমার লাগবে, 5 লাখ টাকা দিতে সে রাজি আছে, পে করতে রাজি আছে। কেন? তার মরণ বাঁচন সমস্যা। ডিপার্টমেন্ট থেকে আরম্ভ করে কালীবাবু তো একাই, যদি কেস টু কেস হয় কালীবাবু একাই টানে, 2-2.5 লাখ টাকা কালীবাবু টানে। সুতরাং একবার যদি এই কালী ফালির মতো লোকের সাথে মেয়রের ওএসডির সাথে যদি সেট আপ করে নিই, তাহলে বুঝতে পারছেন যে কিছু মানুষের স্বার্থ পূরণ হবে। আমি যে জায়গায় আছি, আমি ইচ্ছে করলে আমার কাছে কোনো ব্যাপারই নয় 5-10 লাখ টাকা কামিয়ে নিয়ে বেরিয়ে চলে যাওয়া। মাইন্ড, আজকের দিনে দাঁড়িয়ে আমি যে জায়গায় আছি, আমার কাছে 5 লাখ 10 লাখ টাকা কামানোটা কোনো ম্যাটার করে না যদি আমি ডিসকেচ কাজ শুরু করে দিই। কিন্তু আপনারা দেখবেন যারা কলকাতা কর্পোরেশনে ডিসকেচ আমি করি না, এবং দ্বিতীয় হচ্ছে যে কোনো জায়গায় ওই স্ট্রাকচারাল সার্টিফিকেটও দিই না, যে কিছু দেখলাম না করলাম না একটা সার্টিফিকেট দিয়ে দিলাম, এর ড্রয়িংয়ে গিয়ে সই করে দিলাম, এইসব নেই। কিন্তু এটাই হচ্ছে।
বেশিরভাগ লোক কেন করতে হচ্ছে, তাদের চালাতে গেলে করতে হচ্ছে। আর এতে হচ্ছে কি, আমাদের প্ল্যান কেসগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে। তো এটাকে রিকভারি করতে ইকোনমি কিন্তু জানবেন, ইকোনমিক গ্রোথ হয় খুব স্লোলি। যদি কোনো ইকোনমিক গ্রোথ বা ইন্ডিভিজুয়াল কোনো মানুষের যদি ইনকাম গ্রোথ দেখবেন হু হু করে উঠছে, জানবেন সে দুর্নীতির মধ্যে আছে। এটা হচ্ছে প্রমাণিত সত্য। যারা ইকোনমিক্স, মার্কেট সায়েন্স, ফাইন্যান্স নিয়ে কাজ করেন, এটা হচ্ছে প্রমাণিত সত্য। আমার ইনকাম একটা স্টেবল জায়গায় আছে, হু হু করে উপর দিকে উঠে গেল, হয় না, কোনো দিন হয় না। আপনারা শেয়ার মার্কেটের গ্রাফগুলো যদি লক্ষ্য রাখবেন কোনো একটা প্রোডাক্টের, কখনোই দেখবেন না হু হু করে উপর দিকে ওঠে, আবার ড্রপ করে। ঠিক আছে, কারণ কোনো সময় শেয়ার ভালো গেল, উঠলো, উঠে আবার ড্রপ করলো, that is একটা ফ্রিকোয়েন্সিতে যায়। কখনো দেখবেন একটা স্ট্রেট লাইন একদম খাড়া ওপর দিকে উঠে যাচ্ছে, যেটা অনুব্রত থেকে, বালু থেকে, তৃণমূলের সমস্ত হকার নেতাদের এরকম গ্রাফ আছে। আমি হকার নেতাই বলি, হকাররা তো তবু পরিশ্রম করে রোজগার করছে, এরা তো বালি থেকে শুরু করে যা নয় তাই বিক্রি করে দিচ্ছে, তো এরাও তো বড় হকার। তো যাই হোক, বিষয়টা এখানেই। এর এগেনস্টে বারবারই আপনি জানেন যে এটার এগেনস্টে আমি লড়ছি, লড়বো, এবং দেখা যাক যে সাংবাদিকদের কবে ঘুম ভাঙবে, যে এই জোকা বিষয়টাকে অন্তত জনসমক্ষে নিয়ে আসে। কেন ওখানকার মানুষের প্রচুর অসুবিধা হচ্ছে। একটা স্যাংশন যদি বেরোতে 5 মাস 6 মাস বিভিন্ন অছিলায়, আজকে এই নেই কাল ও নেই, আজকে বেআইনি, বেআইনির পর বেআইনি, শুধু বেআইনি ফাইল করার ইন্টারেস্ট এদের বেশি। যে লোকটা বেআইনি করেছে আটকে রেখে দাও নোটিশ মেরে, আগে প্ল্যান কেস ছাড়ো, যদি 10টা প্ল্যান কেস যায় একটা বেআইনি ছাড়ো। তো জানি না কি হবে। তো যাই হোক, আমরা তো বলে যাবো, আমরা আমাদের মতো কাজ করব। ও এবার মানুষকে একটু সরব হতে হবে, মানুষকে বলতে হবে যে জায়গায় আমরা যাচ্ছি, যে গাছ কেটে কেটে এমন অবস্থা করেছি, ওয়েদার চেঞ্জ, আমাদের ফার্টিলাইজার বা এই যে চাষবাসের এমন অবস্থা হয়ে গেছে, রিসেন্ট রিপোর্ট যেটা বায়োমাস ম্যাগনিফিকেশন হচ্ছে, অর্থাৎ দূষিত জিনিসগুলো শাকসবজির মধ্যে ঢুকছে, তো কিন্তু তার ফলে নানা ধরনের শরীরের এফেক্ট হচ্ছে, হার্টের ডিজিজ বেড়ে গেছে, স্ট্রোকের সংখ্যা বেড়ে গেছে, স্ট্রোক না হলেও আপনার অঙ্গ প্রত্যঙ্গ একটা জায়গায় নিষ্ক্রিয় করে দিচ্ছে। So there is so many factors. তো আসবো সেই ভিডিওগুলো নিয়ে, আপনারা এটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পারলে শেয়ার করবেন, না করলেও কিছু যায় আসে না। কমিউনিকেশন করা আমার এটা একটা প্র্যাকটিস, বলাটা হচ্ছে আমার একটা প্র্যাকটিস। ইচ্ছে হলে করবেন, না হলে করবেন না। মানুষ খেতে পাক আর না পাক, ঈশ্বরের দয়াতে আমি বলবো আমি কিন্তু খেতে পারবো, সেইটুকুনি অন্তত ট্যালেন্ট আছে। ঠিক আছে, থাক, ভালো থাকুন, ভালো সবাই থাকুন, নমস্কার।